বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকালবেলা থেকে। সকালবেলা খিচুড়ি করে নিব, তো তার জন্য বেশ কিছু সবজি আমি অফলাইনে কেটে নিয়েছি। বেগুন ভাজি করব, সবজি খিচুড়ি করব। মেয়েরা যদি খেতে চায় তাহলে পরে ডিম ভাজি করে নিব। তো অফ ক্যামেরায় আমি সবগুলো কাটাবাছা করে নিয়েছি। এখন সবগুলো আমি ধুয়ে নিচ্ছি এক এক করে। রসুন, পেঁয়াজ সেগুলো কেটে নিয়েছি। তো সবগুলো কাটা যদি দেখানো হয় তাহলে ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি সবগুলো দেখাইনি, অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তারপরে এই যে সবগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ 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 আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তারপরে ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করবেন। এতে করে দেখা যায় আপনার এক একটি কমেন্টে আমি কিন্তু অনেক বেশি উৎসাহ পাবো। আপনাদের এক একটি কমেন্ট করতে দেখেন কোনো কিছুই লাগছে না, অথচ আপনারা সুন্দরভাবে কমেন্ট করতে গিয়েও গাফলতি করেন। বুঝি না, এতে টাকা পয়সা কিছুই লাগে না, সামান্য একটু ভালোবাসা। সেই একটু ভালোবাসা দিয়ে যদি অন্যের উপকার হয় তাহলে কেন আপনারা এরকমটা করবেন বলেন? আপনাদের কাছে এক একটি লাইক হয়তো মূল্য না থাকতে পারে, কিন্তু আমার কাছে বেশ অমূল্য। কারণ আপনাদের এক একটি লাইক কমেন্ট আমার কাছে অনেক দামি। কেননা আপনাদের এক একটি লাইক কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে যথেষ্ট মোটিভেট করে। সো প্লিজ আপনারা অবশ্যই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর প্লিজ স্পাম কমেন্ট থেকে বিরত থাকুন। আপনারা কেন স্পাম কমেন্ট করেন আমি বুঝি না। অনেক আপুরা ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করে, তারপরেও দেখি ভিডিও রিলেটেড কমেন্ট না করে আপনারা স্পাম কমেন্ট করে যান। তো সেটা শুধু আমার চ্যানেলের জন্য যে ক্ষতি সেটা কিন্তু না, এটা অনেক ভালো করে বড় আপুরা বুঝিয়ে দেয়, তারপরেও দেখি এই সমস্যাগুলো আমার চ্যানেলেও ফেস করতে হচ্ছে। সো প্লিজ আপনারা স্পাম কমেন্ট করবেন না, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যেতে পারেন। আপনাদের যদি ভিডিওটি দেখতে ভালো না লাগে তাহলে স্কিপ করে যেতে পারেন। আসলে আমার মনে হয় যদি উপকার করতে না পারেন তাহলে কারো ক্ষতি করবেন না। তবে আমি বুঝতে পারি না যে আপুরা এই কাজগুলো করে, সবাই করে তা বলছি না, দু একজন আপু আছে, এই আপুগুলো দেখি স্পাম কমেন্ট করে যায়। তো বড় আপুরা দেখি অনেক ভিডিওতে এই বিষয় নিয়ে ডিসকাস করেছে, আমি এই ফার্স্ট এই টপিক নিয়ে আলোচনা করছি। হয়তো বড় আপুরা অনেক ভালো করে বুঝিয়েছে, আমি হয়তো তাদের মতো করে অত সুন্দর করে বুঝিয়ে মানে গুছিয়ে বলতে পারছি না, কিন্তু তারপরও আমি যেটুকু মানে বোঝাতে চাচ্ছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যে আপুদের উদ্দেশ্যে আমি বলছি, আমি কারো নাম উল্লেখ করে বলছি না, অবশ্যই আপনারা বুঝে যাবেন এবং স্পাম কমেন্ট থেকে বিরত থাকবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এ তো আপনারা দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি অলরেডি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো আজকে আমি সবজি খিচুড়ি করব, সেজন্য অনেক রকম সবজি আমি কেটে নিয়েছি। তো অনেক বলতে আর কি, ঘরে যে সবজিগুলো ছিল ঠিক সেই সবজিগুলো আমি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কলি আছে, টমেটো আছে, আলু আছে, গাজর আছে, এছাড়া কাঁচা মরিচ আছে, রসুন, পেঁয়াজ, এই তো এই সবগুলো উপকরণ দিয়ে আমি আর কি সবজি খিচুড়িটা বানিয়ে নিব, যেটা আমার দুই মেয়ের খুব ফেভারিট। তো আপনারা দেখতে থাকুন। এই যে অলরেডি আমার সবজি খিচুড়ি ও বেগুন ভাজি রান্না হয়ে গিয়েছে। এই তো আমার দুই মেয়েকে ডাইনিং টেবিলে খেতে দিয়ে দিয়েছি। আসলে রান্না করতে যতটা না সময় লাগে তার চেয়ে কম সময়ের মধ্যে খাওয়া দাওয়া সারা হয়ে যায়। তো মেয়েরা ডিম খেতে চাচ্ছে না, বলছে সবজি খিচুড়িতে বেগুন ভাজি যথেষ্ট, তাই বেগুন ভাজি দিয়ে সকালের নাস্তা সেরে নিলাম। আসলে এমন যদি হতো যে একবার খেলে আর খেতে হবে না, কিন্তু এমনটা তো হবে না, তাই না? পেট যখন আছে তখন ক্ষুধা লাগবেই, আর খেতে হবে, তারপর খাওয়ার জন্য রান্না করতে হবে। তো যাই হোক, এটা ছিল দুপুরবেলা। আমি রান্না করার জন্য অফ ক্যামেরায় সব সবজি কেটে নিয়েছি। আর রান্নার আগে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম, যে এদিকে রান্না করতে করতে অলরেডি আমার ভাত হয়ে যাবে। তো এই যে আমি সব সবজি কেটে নিয়েছি। আজকে আমি ফুলকপি রান্না করব। আর হচ্ছে ফুলকপির যে ওপরের অংশে যে আর কি যে ডাঁটাগুলো থাকে, আপনারা কি বলেন আমি জানি না, ফুলকপির ওপরের যে ডাঁটার অংশ, সেই অংশগুলো আমি কেটে নিয়েছি।
তো এগুলো দিয়ে ভাজি করব। নতুন আলু, গাজর, এগুলো বেশ কিছু সবজি মিক্সড করে এই ফুলকপির ডাঁটা দিয়ে ভাজি করলে বেশ মজা লাগে। অফ ক্যামেরায় আমি মশলা মাছ ভিজিয়ে রেখেছিলাম, তো মশলাও নর্মাল হয়ে গিয়েছে। আর মাছও আমি খুব সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এ তো আমার সবকিছু রেডি হয়ে গেছে। এখন আমি রান্না করতে চলে যাব চুলায়। এই তো অলরেডি রান্না শুরু করে দিয়েছি। এক পাশে আমি এই যে ফুলকপির যে ডাঁটাগুলো আর গাজর সহ যে সবজিগুলো দিয়ে একসঙ্গে আমি ভাজি বানাবো, তো সেটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই পাশে মাছ ভেজে নিব। তো আপনারা কে এভাবে ফুলকপির ডাঁটা ভাজি খান অবশ্যই জানাতে পারেন। আসলে কথায় আছে এক এক দেশের গালি এক এক দেশের বুলি। তো এক একজনের রান্না এক এক রকম হবে, এটা স্বাভাবিক। তো দেখা যাচ্ছে আমি ফুলকপির ডাঁটাগুলো এভাবে বিভিন্ন রকম সবজি দিয়ে মিক্সড সবজি বানাই। তো আপনারা কে কিভাবে রান্না করেন সেটা অবশ্যই জানাবেন কমেন্টে। আর এই তো রান্না অলরেডি শুরু হয়ে গেছে। ভিডিওটির মধ্যে আরো অনেক কিছু বিস্তারিত রয়েছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। এক পাশে সবজি ভাজির যে সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি, আর এক পাশে মাছ ভাজি করে নিলাম। মাছ ভাজি হয়ে গিয়েছে। তো ফুলকপি যেহেতু রান্না করব, আর একটি পাতিল দিয়ে দিলাম। তারপর আমি সে পাতিলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। যখন দেখব পেঁয়াজ খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, ঠিক তখন আমি গোটা জিরা আছে সে গোটা জিরা ফোড়ন দিয়ে দেব। কারণ ফুলকপির তরকারিতে আমি খেয়াল করেছি যে গোটা জিরা ফোড়ন দিলে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। তো এই তো আমি ভুলেই গিয়েছিলাম যে সবজিতে আমি বড়ি দিব। মেয়ে হঠাৎ এসে বলছে, আম্মু সবজিতে কি তুমি বড়ি দিয়েছো? তারপরে মনে হলো যে ওহো, আমি তো সবজিতে বড়ি দিতে ভুলে গিয়েছি। তাৎক্ষণিক ফুলকপির প্যানটা নামিয়ে তারপরে আমি বড়ি ভেজে নিলাম। বড়ি ভাজা শেষ করে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম যে এখনো দিলে ভেঙে ভেঙে দিলে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সবজিতে এরকম ভাবে বড়ি, যে চাল কুমড়ার বড়ি আছে, তো সেই বড়িটা এভাবে ভেঙে দিলে আসলে অনেক মজা লাগে খেতে। তো মেয়েদের আবদার বুঝতে পারছেন। সবজিতে অলরেডি আমি বড়ি দিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ হচ্ছে এদিকে হোক। আর এদিকে আমি ফুলকপির তরকারি রান্নার জন্য আবার প্যানটি দিয়ে পরিমাণ মতো লবণ, স্বাদ মতো যে মশলাগুলো প্রয়োজন, যেহেতু মাছের তরকারি রান্না করব সেজন্য মশলার পরিমাণটা আমি একটু কম দিয়েছি। তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, এই সব কিছু উপকরণ একসঙ্গে দিয়ে বাকি যে পেঁয়াজের টুকরোগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা অনেক সুন্দর করে রান্না করেন আমি জানি, কিন্তু আপনাদের মতো হয়তো অত সুন্দর রান্না আমি পারি না হয়তো, কিন্তু আমি যা পারি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি আপনাদের কাছে আমার রান্নাটা ভালো লাগবে। তো এই যে সব মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে সবজিগুলো আমি ধুয়ে রেখেছি সেই ধুয়ে রাখা সবজিগুলো আমি সেই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। তো রান্না তখনই টেস্ট হয় যখন সবজি কষানোটা ভালো হয়। তো কষানো ব্যাপারটা এমন যে তরকারি স্বাদের উপর নির্ভর করে। কষানো যদি ভালো হয় নিঃসন্দেহে সে তরকারির টেস্ট ভালো হবে। তো এদিকে আমার সবজি সিদ্ধ হয়ে গিয়েছে, তো নামিয়ে নিলাম। নিয়ে আমি চুলার এই পাশে ফুলকপি দিয়ে দিলাম, আর এই পাশটাতে আরেকটি পাতিল দিয়ে দিলাম এবং তাতে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পরিমাণে একটু বেশি দিলাম, কারণ এই সবজিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি হলে খুব মজা লাগে। তো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন থেতানো এবং গোটা জিরা, এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমি সবজি যে সিদ্ধ করে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে আর কি পুরোটা নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। আসলে এই সবজিটা এতটাই মজা হয় যে আপনি গরম ভাতেও খেতে পারবেন, এছাড়া রুটি, পরোটা সবকিছুতে মানে অসাধারণ একটা টেস্ট পাওয়া যায়। আপনারা যারা এখনো ফুলকপির ডাঁটা দিয়ে এই মিক্সড সবজি খাননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। ফুলকপি তো আমরা মাছ দিয়ে রান্না করে খাই, কিন্তু ফুলকপির উপরের যে ডাঁটার অংশ সেটা আমরা অনেকেই ফেলে দিই বা জানি না যে এটাও ভাজি করে খাওয়া যায়। তো আপনারা যারা জানেন না তারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর এদিকে ফুলকপিতে আমি টমেটো দিয়ে রান্না করব, যেহেতু এখন শীতকালীন বেশ সবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে টমেটো। টমেটো তরকারিতে না দিলেই নয় যেন। তো টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে রাখা যে মাছগুলো রয়েছে সে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার ফুলকপি খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। যেহেতু আমার ফুলকপিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে সেজন্য আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে আর কি খুব ভালোভাবে মশলাগুলো নাড়াচাড়া করে সব মশলা আমি ঝোলের সঙ্গে মাছের সঙ্গে মিক্সড করে নিলাম। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন তরকারিতে বলক চলে আসবে, ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে আসবে, ঠিক তখন আমার ফুলকপির তরকারি হয়ে যাবে।
তো এদিকে আমি লো হিটে সেই সবজিটা আর কি ভেজে নিচ্ছি। আসলে সিদ্ধ করে নিয়েছি, তারপরও যে কোনো ভাজি তরকারি যদি লো হিটে রেখে একটু একটু করে নাড়াচাড়া করে আর কি সবজিটা বানানো যায়, তাহলে সেই সবজির টেস্ট অনেক বেশি হয় আমার মনে হয়। তো সেজন্য আর কি আমি একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে আমার সবজির ফাইনাল লুক, আমার রান্না অলরেডি শেষ। এই তো আমার ফুলকপি তরকারি, ফুলকপির তরকারিও হয়ে গেছে। মাছের লেজা দিয়ে আর কি মাছ দিয়ে টমেটো দিয়ে ফুলকপি রান্না করেছি। আর এই পাশে সবজি। এই তো চুলায় দুই তরকারি অলরেডি হয়ে গেছে, আমি দুই চুলায় অলরেডি বন্ধ করে দিয়েছি। তো এই তো আমার আজকের রান্না। তো রান্না শেষ করে যে পাতিল হাঁড়ি আর কি যে ব্যবহার হয়েছিল রান্নার জন্য, সেই রান্নার ব্যবহৃত পাতিলগুলো, ঢাকনাগুলো সম্পূর্ণ আমি হাতের হাত ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। ধন্যবাদ।